হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলায় তো দেখতেই পাচ্ছ আমি রান্না বসিয়েছি। কী রান্না বলো তো? আজকে হচ্ছে আলু ভাজবো। আর এতটা লঙ্কা দিয়ে ভাজবো কেন? অনেকটা আলু কেটেছি ওই জন্য। আজকে তো আমাদের বাড়িতে ওই ভিত কাটা, ওই গর্ত কাটা হচ্ছে, ওই জন্য ওই সেই ভিত কাটা বলে না, সেই ভিত কাটা হচ্ছে, অনেক লোক লেগেছে, খাবে জানো, বললো মুড়ি খাবো, ওই জন্য আলু ভাজা। আমি বললাম কি মুড়ি খাবার, চপ এনে দেবো না কি দিয়ে খাবে? বললো আলু ভাজা করো, আলু ভাজা দিয়েই মুড়িটা খাবো। ওই জন্য দেখো আমি সকাল সকাল আলু ভাজাটা করে নিয়েছি। আমার তো ঘরের খানিক কাজ সারা হয়েছে, খানিক কাজ সারবো। আর ঘরে বুঝতেই পারছো, ঘরে মিস্ত্রি লেগেছে মানে অনেকটাই কাজের চাপ। দেখো এদিক দিয়ে মিস্ত্রিরা সব কাজ শুরু করে দিয়েছে, গর্ত কাটার কাজ শুরু করে দিয়েছে। আজ কাল দুদিন ধরে হবে। আর দেখো আমার হচ্ছে পুজো কমপ্লিট। পুজো সেরে এখন তো পুজো করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এখন তো মানে বুঝতেই পারছো একটা ঘর হলে কতটা কাজের চাপ থাকে, মানুষকে চা করে দেওয়া, এসব জল দেওয়া, এসব করা, তারপরে তো ভিত কেটেছে, পা টিপে টিপে চলা, নাহলে পড়ে যাবো গর্তে। হ্যাঁ দেখো আমি সুন্দর করে কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। হ্যাঁ আমার কিন্তু অত কাজের মাঝখানেও আমি কিন্তু ঠাকুরের পুজোটা কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। দেখো আমার গুরুদেব, গুরুমা, হ্যাঁ গুরু দাদা সবাইকে আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি তো এখন আনাজ কুটতে বসেছি। জানো তো আজকে কি রান্না করব? আজকে ওই যে হলুদ হলুদ যে একটা করলা না পেকে গেছিলো, একটা করলা পেকে গেছিলো বলে আমি ভাবলাম যে না, করলাটাকে নষ্ট করতে দেওয়া যাবে না, পাকা করলা ভাজা খেতেও ভালো লাগে। দিয়ে আমি ওই একটা করলা আর একটা কাঁচা করলা ছিল সেইটা দিয়ে আলু কুচিয়ে ভেজে নেব। আলু উচ্ছে আলু ভাজা, ওই করলা আলু ভাজা একই ধরনের, খেতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর দেখো হচ্ছে আমি না কোনো জিনিস না বেশি নষ্ট পছন্দ করি না। পাকা পটল বলো, পাকা করলা বলো, ওগুলো ভেজে না খেয়ে নিই। বলো অনেক তো জিনিসের দাম, নষ্ট করতে একটু গায়েই লাগে। আর আমি তো এই দিক দিয়ে তোমাদের দাদা ভাই ওইখানে বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে, ওর কোম্পানির কাজ করছে, আর আমি ওর সাথে কি বকছি কে জানে। হ্যাঁ আর আজকে হচ্ছে ও বাড়িতেই আছে বলতে গেলে, বাড়িতে আছে বলতে কি ওর যে কোম্পানির কাজ সেটা করছে। হ্যাঁ কিন্তু ও বাড়িতে আছে বলে কোনো আজকে আবার স্যার বলেছে ওদের যে মানে ওর যে স্যার, সে ওদের দিকে কী রিপোর্ট বানাতে দিয়েছে না কী করতে দিয়েছে, ও বসে বসে ওইটাই করছে। আর আমার তো এই দিক দিয়ে মুড়ি খেতে দেওয়া, চা দেওয়া, ওই জন্য না অনেকটাই দেরি হয়ে গেছে। ওই জন্য এখন হচ্ছে একটু কাজের দেরি হবে। এদিক দিয়ে মাছের ঝোলের আলুটা কাটছি। আজকে শুধু আলু দিয়েই মাছের ঝোলটা করবো জানো তো। আর মেয়ে তো এদিক দিয়ে স্কুল গেছে, আর মেয়ে তো স্কুল চলে গেছে, তোমাদের দাদাভাই এদিকে ল্যাপটপে কাজ করছে আর আমি এদিকে কাজ করছি। যে যার কাজের সে তার ব্যস্ত আছি, তাই না? আর কাজে ব্যস্ততা থাকতে থাকতেই না সারাদিন নিজের জন্য না কিছু ভাবার সময়ই পাই না। নিয়ে প্রতিদিনই মানে সংসারের পিছনেই জীবনটা দিয়ে দিতে হয় আমাদের, মানে যারা যারা একার হাতে সব কিছু করতে হয়। হ্যাঁ, আর সংসারের এটা করব না সেটা করবো, আর তোমাদিকে তো সব কিছু তুলে ধরাইনি। প্রচুর একটা সংসারে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ, সেগুলো যদি তোমাদিকে তুলে ধরি মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। একটা সংসারের কাজের শেষ নাই। এদিক দিয়ে আমি আমার আলু কুটা হয়ে গেছে, এদিক দিয়ে আদা রসুনটাও কুটে নিচ্ছি, আমি শিলে বাটবো তো ওই জন্য। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো, মাছের ঝোল বানানোর জন্য আমি কড়াতে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছিলো, দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো, দিয়ে টমেটোটা দিয়ে দেবো মাছের। খুব সিম্পলভাবেই ঝোলটা বানাবো। আমি আলুগুলো আগে একটু না ভাপিয়ে নিয়েছিলাম। আলুগুলো কেন, নাহলে না অনেকটাই দেরি হবে, আর ভাপিয়ে নিলে কি হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখো, আমি তো তেল ছেড়ে যায়, ওই পেঁয়াজটা ভাজার পরে আমি টমেটোটাও দিয়ে দিলাম। এরপরে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, আদা, রসুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। আর ভালো করে ওই জন্য নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। আর বুঝতেই পারছো, যে কোনো রান্না প্রেশারে খুবই ভালো লাগে খেতে। হ্যাঁ, দেখো আমি সব রকম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আর মাছের ঝোলটা না খেতে খুবই ভালো লাগে জানো। আজকে মাছের ঝোলটা খুব একটা বিরাট ঝোল করব না, মানে ওই ঝোল করব যাতে অল্প ঝোল হয়। আর প্রতিদিনই তো সেই পাতলা ঝোল করি, আজকে একটু চাপ চাপ করে ঝোল করব।
হলো। রান্না বান্না তো আমার কমপ্লিট। এই দিক দিয়ে দেখো আমাদের ভিতটা কতটা কুড়া হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেকটা কুড়া হয়েছে, আবার কালকে অনেকটা কুড়া হবে, অনেকটাই ভিত করতে হবে। দেখো ভিত কুড়া হয়ে গেছে। চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কি করবো বলো, এমন করেই করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।